নমস্কার বন্ধুরা, Srima's Kitchen থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা, পুকুরে মাছ ধরার সময় কয়েকটা বেলে কাঁকড়া জালে ধরা পড়েছিল, সেগুলো নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। দেখুন কত সুন্দর কাঁকড়াগুলো, একেবারে গায়ে নোংরা লেগে নেই। কেন বলুন তো? এর কারণ হলো কাঁকড়াগুলো পরিষ্কার জলে দুই দিন রেখে দিয়েছিলাম, এতে ওদের মধ্যে নড়াচড়া করার সময় নোংরাগুলো বেরিয়ে একেবারে জল ঘোলা করে দিয়েছে আর নিজেরা পরিষ্কার হয়ে গিয়েছে। এটা আপনাদের আর দেখালাম না। এইভাবে রাখলে সহজে কাঁকড়ার গায়ে নোংরা পরিষ্কার হয়ে যায়। অনেকে কাঁকড়াগুলো পুকুর থেকে পেলেও বেছে রান্না করতে পারে না, কারণ সামনে দুটো দাঁড়া দেখছেন, কাঁকড়াগুলো ধরতে গেলে কামড়ে দেয়। এই কাঁকড়াগুলো সাবধানে ধরতে হবে যাতে হাতে কামড়ে না দেয়। আপনারা আমার সাথে থাকুন, প্রত্যেকটা স্টেপ আপনাদের কাছে একের পর এক শেয়ার করব। কাঁকড়া ধরার সময় যদি পাত্রে বেশি জল থাকে তাহলে কম করে নেবেন, যাতে কাঁকড়াগুলো দেখতে পাওয়া যায়, তাহলে ধরতে সুবিধা হবে। এরপর যে কাঁকড়াটা ধরবেন সে কাঁকড়াটা পিঠে ভালো করে চেপে ধরবেন, যাতে কাঁকড়াটা নড়াচড়া না করতে পারে। দেখুন পিঠে হাত দিয়ে চাপ দেওয়ার ফলে বড় কাঁকড়া দুটো কেমন গুটিয়ে গেছে। এবার বড় দাঁড়া সমেত এভাবে তুলবেন, তাহলে আর কাঁকড়াগুলো কামড়াবে না। যদি খাবার জন্য বাছেন তাহলে দাঁড়াগুলো এভাবে ভেঙে দেবেন, তারপর ছোট দাঁড়াগুলো আস্তে আস্তে ভেঙে নেবেন। যদি অন্য পাত্রে রাখেন তাহলে বড় দাঁড়া সমেত চাপ দিয়ে ধরে অন্য পাত্রে এটা ছেড়ে দেবেন। তারপর নিচের দিকে পেটের কাছে যে অংশটা আছে সেটা ফেলে দিতে হবে। এই দেখুন, আর মুখের কাছে শক্ত অংশটা আর পিঠের খোলাটা তুলে ফেলে দিতে হবে। এটা খুব শক্ত, তাই হাতে লেগে যাবে হাতে করে ফেললে, তাই আমি বটি দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠের খোলাটা কিভাবে খুলে যাচ্ছে। তার সাথে সাথে মুখের শক্ত অংশটাও ফেলে দেবো, শুধু কাঁকড়ার মাংসটা নিতে হবে। দেখলেন তো কত সহজে কাঁকড়াটা পরিষ্কার হয়ে গেল। আপনাদেরকে আর একটা আমি কাঁকড়া পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি, তার সাথে আরও কিছু অংশ বাকি আছে। নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে আগামী দিনে নিত্য নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। কাঁকড়াগুলো মোটামুটি পরিষ্কার হয়ে গেল, শুধু রইল ছোট পাগুলো। ছোট পায়ের সরু অংশটা কেটে ফেলে দিতে হবে, না হলে খাবার সময় মুখে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, চাইলে আপনারা বটি দিয়ে পরিষ্কার করে নিতে পারেন, আর বড়গুলো যেমন আছে সেরকমই থাকবে। কাঁকড়াগুলো পরিষ্কার জল দিয়ে দুই থেকে তিনবার আমি ধুয়ে নিয়েছি ভালো করে, আর এটা আপনাদেরকে দেখালাম না। দেখুন কত পরিষ্কার হয়েছে। এবার এতে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব, যাতে কাঁকড়ার মধ্যে নুনটা ভালোভাবে মিশে যায়। তারপর দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো।
দশ মিনিট পর ফিরে এলাম। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেল দেওয়ার পর খুন্তি দিয়ে চারদিকে তেলটা ছড়িয়ে দিলাম। এতে কী হবে, ভাজতে সুবিধা হবে কাঁকড়াগুলো। এরপর দিয়ে দেবো কাঁকড়ার পাগুলো, কারণ কাঁকড়ার পাগুলো ভাজতে খুব কম সময় লাগবে, যেহেতু কম তাই সহজেই আলাদা করে নেওয়া যাবে। তাই আমি পাগুলো আগে ভেজে নিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেব। দেখুন আমার পাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো অন্য পাত্রে তুলে নেব। এরপর একইভাবে কাঁকড়ার বডিগুলো মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেব। বন্ধুরা, আমার রান্নার ভিডিও যদি ভালো লাগে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। দেখুন বডিগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো অন্য পাত্রে তুলে নেব। কাঁকড়াগুলো ভাজার পর কড়াইয়ে একটু তেল ছিল, আর একটু তেল দিয়ে দিলাম। এক্ষেত্রেও আমি কিন্তু খুব বেশি তেল ব্যবহার করছি না। তেল গরম হলে দিয়ে দেবো অল্প একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা হলে একটা কুচনো গোটা পেঁয়াজ দিয়ে দেবো। সাথে দেবো ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা। আপনারা চাইলেও শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা একটু ভাজা হলে দিয়ে দেবো হাফ চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু পেঁয়াজের সাথে নেড়ে নেব। তার সাথে দিয়ে দেবো অল্প একটু জিরে গুঁড়ো আর অল্প একটু ধনের গুঁড়ো, যেহেতু কাঁকড়ার পরিমাণ কম তাই। আর দিয়ে দেবো একটা টমেটো কুচি। কালারের জন্য দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সাথে দেবো পরিমাণ মতো হলুদ আর অল্প একটু নুন টেস্টে ব্যালেন্সের জন্য। এবার মশলাগুলো লো ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা নরম হচ্ছে। টমেটোটা নরম হলে কী হবে, দানা দানা থাকবে না, সহজেই গলে যাবে। দেখুন টমেটোটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। বন্ধুরা, এখনও পর্যন্ত আমি যেভাবে করে দেখালাম আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হয়নি। কাঁকড়া অনেক ধরনের পাওয়া যায়, আমি এখানে বেলে কাঁকড়া রান্না করে দেখালাম। দেখুন মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। ছোটো বাটি দেড় বাটির মতো জল দিয়ে দিলাম। দেখুন গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এবার দিয়ে দেবো এক চামচের মতো চিনি, এটা টেস্টে ব্যালেন্সের জন্য। আর দেবো ওয়ান ফোর চামচ গরম মশলা। আর অবশ্যই এক চিমটি কসুরি মেথি দিয়ে দেবেন, এতে কাঁকড়ার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। মশলাগুলো দিয়ে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব কাঁকড়াগুলো দেওয়ার আগে। গ্রেভিতে মশলাগুলো দিয়ে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার কাঁকড়াগুলো দিয়ে দেবো। কাঁকড়াগুলো দিয়ে ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নেব। আর কাঁকড়াগুলো পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করে নেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন কাঁকড়াতে জলটা অনেকটাই কমে গিয়েছে, কাঁকড়ায় জলটা অনেকটাই টেনে নিয়েছে। এখানে খুব বেশি জল থাকা যাবে না, গ্রেভিটা গায়ে গায়ে লেগে থাকলে তবে যে কাঁকড়াটা খেতে খুব ভালো লাগবে। এবার আমি পাঁচ মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে রান্না করে নেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন কাঁকড়া কারিটা জলটা অনেকটাই কমে গিয়েছে, গায়ে গায়ে লেগে যাচ্ছে। কত সুন্দর কালারটা হয়েছে, গন্ধটাও উঠেছে খুব সুন্দর, দেখলেই জিভে জল চলে আসবে। বেশ রসালো হয়ে উঠেছে কাঁকড়া রেসিপিটা। এবার আমি গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য।
পাঁচ মিনিট পর ফিরে এলাম। ধনে পাতাটা দিতে আমি ভুলে গিয়েছিলাম, আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে একটু দিয়ে দেবেন। বন্ধুরা, দেখলেন তো কত সহজে একটা কাঁকড়া রেসিপি তৈরি হয়ে গেল। আপনারাও এভাবে একবার কাঁকড়ার কারি তৈরি করে নিতে পারেন। আশা করি আপনার পরিবারের সবাই ভালো লাগবে এই রেসিপিটা। বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরছি আবার অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।